কয়েকদিন আগে যে দেখিয়েছিলাম জবা গাছের ডাল কেটে বসানো, তা আমি বসিয়েছিলাম দু রকম পদ্ধতিতে। এই যে এইটা বসিয়েছিলাম বালির মধ্যে অ্যালোভেরা জেল দিয়ে ফাঙ্গিসাইড দিয়ে বসিয়েছিলাম। আর এইটা দেখুন শুধু মাটির মধ্যে বসিয়েছিলাম, ফাঙ্গিসাইড অ্যালোভেরা সব দিয়েছি, কিন্তু এইটার অবস্থা দেখুন আর এইটার অবস্থা দেখুন আপনারা। মাটিটা তো টাইট, মাটির মধ্যে যতই যাই মেশাই তাও একটু টাইট হবেই, কিন্তু শুধু বালিটা তা হবে না, শুধু বালিটা তো ঝরঝরে, ওই জন্য শিকড় চলাচল করতে সুবিধা হয়, ওই জন্য ভালো হয় চারা গাছটা। আর এই একটা গাছের ডাল, জবা গাছের এই ডাল আমি দুদিন বাদে কেটে জলে দিয়েছি, দেখুন জলে দিয়েছি, জলেও কিন্তু ভালো হয়।
এটা কদিন দিয়েছো?
এটা 3 দিন হয়েছে।
তো 3 দিনেও এটা শুকিয়ে যায়নি, এটা গাছটা বেশ।
না, 3 দিনে।
এবং ফুলের কুঁড়ির থেকে আবার ফুলও হচ্ছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ফুলটাও ফুটছে, মনে হয় ফুটবে ফুলটা। আর এটাও একটা কুঁড়ি রয়েছে, আবার দেখা যাক।
তাহলে জলে দিয়েও শিকড় তৈরি করা যায়।
হ্যাঁ, জলে দিয়ে শিকড় হয়।
জলের মধ্যে কি কিছু মেশাতে হবে?
না, কিছু না, শুধু 4-5 দিন অন্তর জলটা একটু পাল্টিয়ে দিলেই হবে।
এর শিকড় বেরিয়ে গেলে তারপর এটাকে রিপোর্টিং করা হবে নাকি?
হ্যাঁ।